আজকে আমাদের কলকাতার পঞ্চম দিন, আর আজ আমরা যাচ্ছি বিখ্যাত Eden Garden, Howrah Bridge, Howrah railway station, Prinsep Ghat আর বিদ্যাসাগর সেতু দেখার জন্য। আর আজকে এই সকল জায়গা আমাকে গাইড করে সুন্দর করে দেখিয়ে আনতে যাচ্ছে আমার ভাগ্নে আকাশ। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমাদের কলকাতার একদম লাস্ট ডে, কালকে আমরা সকালে হচ্ছে চলে যাব। তো আজকে লাস্ট একটা ঘুরছি আমার ভাগ্নের সাথে। আজকে কই কই যাচ্ছি আকাশ বলো?
আজকে আমরা যাচ্ছি ইডেন গার্ডেন্স দেখতে, দেন তারপরে হাওড়া ব্রিজ, দেন প্রিন্সেপ ঘাট, দেন বিভিন্ন ঘাট আছে আরো পুরোনো।
আচ্ছা
তো একবারেই সব কমপ্লিট করা সম্ভব না, তো যতটুকু দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, চলুন আপনাদের আজকে দেখিয়ে নিয়ে আসি।
প্রথমেই আমরা চলে গেলাম হচ্ছে ইডেন গার্ডেনে। আমরা কিন্তু মোটামুটি সবাই জানি যে শুধু কলকাতা নয়, সারা বিশ্বে ইডেন গার্ডেন কতটা পপুলার। প্রথমে ঢোকাটা একটু মুশকিল হলেও পরবর্তীতে ওরা যখন জানতে পারলো যে আমরা বাংলাদেশ থেকে এসেছি, তখন কিন্তু আর আমাদের আটকালো না।
আকাশ, আমরা কোথায় আসছি বলো?
এটা হচ্ছে ইডেন গার্ডেন্স, আমাদের কলকাতার সব থেকে বড় স্টেডিয়াম অ্যান্ড ইন্ডিয়ারও একটা লার্জেস্ট মার্বেল পিচ এটা একটা।
আচ্ছা আচ্ছা,
অ্যান্ড খুব দ্রুত বল যায় এই পিচে, আমরা দেখে থাকি। অ্যান্ড এখানে আমাদের আইপিএল এর কেকেআর এর হোম টাউন আর কি, কলকাতা নাইট রাইডার্স যে বিজিত দল এবারে, সেটা আমাদের শহরেরই দল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই কলকাতা নাইট রাইডার্স দেখতে পাচ্ছ এখনো স্টিকার ওঠেনি ওখানে। কলকাতা নাইট রাইডার্সের হোম গ্রাউন্ড হচ্ছে এটা।
আচ্ছা,
অ্যান্ড এখানে প্রচুর আইপিএল এর ম্যাচ এবার হয়েছে, অ্যান্ড সবকটা ম্যাচ কেকেআরই বেশিরভাগ জিতেছে। অ্যান্ড এটা হচ্ছে দেখতে পাচ্ছি আমরা স্টেডিয়ামটা, এটা ক্লাব হাউস। আমরা এখন ক্লাব হাউসে আছি। এখানেই শাহরুখ খান মেনলি যখন টিম সাপোর্টের জন্য আসে, অ্যান্ড সে এখানেই দাঁড়ায়, এই স্ট্যান্ডটাতেই দাঁড়ায়। ভিতরে এসি রুমও আছে, হ্যাঁ এসি রুম করা আছে, এই স্ট্যান্ডটাতেই দাঁড়ায়, খেলাটা দেখে।
এসি রুম করা আছে ভেতরে। আচ্ছা, শাহরুখ খান মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি খেলা দেখে না?
হ্যাঁ, এই স্ট্যান্ডটাতেই দাঁড়িয়ে তার খেলাটা দেখে।
আচ্ছা, বিশাল বড় স্টেডিয়াম,
হ্যাঁ, স্টেডিয়ামে খেলা দেখে। ইডেন গার্ডেন্সের নাম হচ্ছে পুরো বিশ্ববিখ্যাত একটা নাম, কলকাতার সব থেকে বড় স্টেডিয়াম।
অনেক বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যান্ড ওইদিকেও মাঝে মাঝে দাঁড়ায়, ওখানে বিভিন্ন সিরিয়াল সেলিব্রিটি, ছোটখাটো মন্ত্রী মিনিস্ট্রি সবাই দাঁড়িয়ে।
আচ্ছা ওই সাইড দিয়ে তাই না? আচ্ছা,
অ্যান্ড পুরো স্টেডিয়াম এটাও জানা
অনেক বড় কিন্তু পুরো স্টেডিয়ামটা।
অ্যান্ড এটা হচ্ছে ডিজিটাল বোর্ড অ্যান্ড এটা হচ্ছে ম্যানুয়াল বোর্ড।
আচ্ছা, ওটা ম্যানুয়াল,
ম্যানুয়াল বোর্ড এখন অলরেডি একটা খেলা চলছে, লোকাল কোনো একটা, হ্যাঁ লোকাল কোনো একটা খেলা হচ্ছে আর কি।
লোকাল কোনো একটা খেলা হচ্ছে আর কি। বিশাল বড় কিন্তু, বিশাল বড় এটা।
আর বিসিসিআই এর রুম, অ্যান্ড BCCI এর রুম, ওটা সৌরভ গাঙ্গুলি স্ট্যান্ড অ্যান্ড বিভিন্ন নাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্টেডিয়ামের ঘন্টা বলতে গেলে বেল, সেই বেলটা হচ্ছে খেলা স্টার্টের সময় এই বেলটা বাজিয়ে খেলাটা শুরু করা হয়। বড় বড় যখন ম্যাচ হয়, ইন্ডিয়ার ইন্টারন্যাশনাল ম্যাচগুলো যেগুলো হয়, তখন এই ঘন্টাটাকে বাজিয়ে সৌরভ গাঙ্গুলি বা বিসিসিআই চেয়ারম্যান বা যেই থাকুক,
মানে এটা হচ্ছে ঘন্টা শুরুর আগে, মানে খেলা শুরু।
হ্যাঁ আধুনিক মানে আমাদের, হ্যাঁ খেলা শুরুর আগে ঘন্টা বাজিয়ে খেলা শুরু করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যান্ড এটা খুব ঐতিহাসিক একটা মানে ঘন্টা, হ্যাঁ মানে সব পুরনো সৌরভ গাঙ্গুলি টাইম থেকে আর কি হচ্ছে আর কি।
ঠিক আছে। এটা এটা শুরু হয়েছে।
হ্যাঁ, নিচে যে দেখা যাচ্ছে এইটা, এই দেখতে হচ্ছে ড্রেসিং রুম, প্লেয়ারদের ড্রেসিং রুম একদম এই নিচের ফ্লোরেই।
হ্যাঁ,
এখান থেকেই সব প্লেয়াররা আর কি ড্রেসিং রুমে যায়।
আচ্ছা আচ্ছা, এখান থেকেই।
এই যে সবাই যাচ্ছে এখানে, এখান থেকেই সব প্লেয়াররা ড্রেসিং রুমে যায়।
আচ্ছা আচ্ছা।
আমার ঘুরতে যেয়ে যেখানে কনফিউশন তৈরি হচ্ছিল, আকাশ কিন্তু খুব সাবলীল ভাষায় আমাকে সব কিছু বুঝিয়ে দিচ্ছিল। ইডেন গার্ডেন থেকে বের হয়ে এখন আমরা সোজা চলে যাচ্ছি হাওড়া ব্রিজ। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে সেটা হচ্ছে হাওড়া ব্রিজ। এই ঐতিহ্যবাহী ব্রিজের কথা যে আমি কত বইয়ে কত নানান আঙ্গিকে পড়েছি তার হয়তো হিসাব নেই। আর এই হাওড়া ব্রিজের সৌন্দর্যের কথা কিন্তু কত কবি যে তাদের সাহিত্যকর্মে তুলে ধরেছে তার হয়তো হিসেব নেই। এই ব্রিজ যেন শেষই হচ্ছিল না। ভাবা কি যায় এই ব্রিজের বয়স নাকি 100 বছরেরও বেশি। আর বিকেলের এই সময়টাতে যেন ব্রিজটাকে আরও সুন্দর লাগছিল।
আমরা এখন হচ্ছে ঠিক হাওড়া ব্রিজের সামনে। আকাশ, বলো এই ব্রিজ সম্পর্কে।
বেসিক্যালি এটা মানে ইংরেজ আমলের একটা বিখ্যাত ব্রিজ, অ্যান্ড হাওড়া ব্রিজটা মোস্ট পপুলার, ওয়ার্ল্ডের মধ্যে একটা পপুলার ব্রিজ। আর ইংরেজরা এটা তৈরি করেছিল, অ্যান্ড স্টিল now এটার কোনো মানে মেরামত হয়নি, ঠিক আছে। অ্যান্ড সব থেকে বড় কথা যেটা, আমাদের পৃথিবীতে বিভিন্ন ব্রিজ তৈরি হয় সেটা ভেঙে যায়, বাট এটা স্টিল now এটার মাঝখানে কোনো স্ট্যান্ড নেই, এই ব্রিজটার মাঝখানে কোনো স্ট্যান্ড নেই দাঁড় করিয়ে রাখার জন্য, জাস্ট দুদিকেই ব্রিজটা দাঁড়িয়ে আছে একভাবে। সেই ইংরেজদের আমল থেকে তৈরি, সেই টাইম থেকে মিনিমাম 100 বছরের উপরে, 100 বছরের উপরে এই ব্রিজটা এখনো স্টিল now দাঁড়িয়ে আছে।
তাও বলা যায় কত বছর হয়েছে? 100 বছরের পুরনো হাওড়া ব্রিজ,
কোনো এত মানে সারাদিন প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি এর উপর দিয়ে চলাচল করে, কিন্তু স্টিল now এর কোনো মেরামত বা কিছু মানে কোনো কিছুর প্রয়োজন হয়নি।
বা কোনো কিছুর প্রয়োজন হয়।
যেখানে বিভিন্ন ব্রিজ আজকাল মানে সাময়িক টাইমের পরেই ধুলোয় মিশে যায় বা ভেঙে যায়, বিভিন্ন ব্রিজ ভাঙতেও দেখা গেছে, বাট এইটা স্টিল now এখনো দাঁড়িয়ে আছে সেইভাবে, সেই ইংরেজ আমল থেকে দাঁড়িয়ে আছে এখন।
আর এই যে ঠিক পাশে কিন্তু এটা হচ্ছে হাওড়া স্টেশন, যেটা বলা যায় যে কলকাতার একটা one of the biggest station.
অনেক বড়, এটা কিন্তু অনেক দূর পর্যন্ত স্টেশন, ওই যে ওই মাথা পর্যন্ত। আর এই যে পাশেই হচ্ছে হাওড়া ব্রিজ।
বেসিক্যালি হাওড়া স্টেশনটাও হচ্ছে ওয়ার্ল্ডের লার্জেস্ট একটা মানে স্টেশন, যেখানে হচ্ছে ইন্ডিয়ার তো মোটামুটি লার্জেস্টই স্টেশন, দিল্লির পরে হাওড়াও আছে। অ্যান্ড এইখানে মোটামুটি প্রতিদিন প্রায় মানে 100-রও উপরে ট্রেন যাতায়াত করে। অ্যান্ড একসাথে 30 থেকে 40টা ট্রেন ছাড়ারও ক্ষমতা রাখে। লোকাল ট্রেন থেকে শুরু করে এক্সপ্রেস, বিভিন্ন মানে ডিস্ট্রিক্টে যাওয়ার জন্য এই ট্রেনটা খুব মানে এই স্টেশনে সবাই এসে ট্রেনে চাপে আর কি।
হাওড়া ব্রিজ আর হাওড়া রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি এখন প্রিন্সেপ ঘাটের দিকে। আর রাস্তার দুই পাশে এত সুন্দর মার্বেল পাথরের অট্টালিকাগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর প্রিন্সেপ ঘাটের ঠিক ওপরের পাশেই কিন্তু বিদ্যাসাগর সেতু। এই সেতুটাও কিন্তু অনেক দূর থেকে দেখা যায়। প্রিন্সেপ ঘাটে ঢোকার পরেই দেখলাম অনেক দর্শনার্থী আমাদের মতো বেড়াতে এসেছে। বিকেল গড়িয়ে যখন সন্ধে নামছিল তখন আকাশটা বেশ মেঘলা মেঘলা ছিল। আর বলতে বলতেই কিন্তু এই যে বৃষ্টি নেমে পড়ল। আর এই যে প্রিন্সেপ ঘাটের উপরে বিদ্যাসাগর সেতু, বৃষ্টিতে এর সৌন্দর্যটা যেন আরও বেড়ে গিয়েছিল।
প্রচুর বৃষ্টি নেমে গেছে প্রিন্সেপ ঘাটের কাছে এসে। প্রথমে আজকে সারাদিন অনেক গরম ছিল, তারপরে এই যে বিকালে এই সময়টায় যে অলরেডি বৃষ্টি পড়ছে। কলকাতায় আসার পরে দুই দিন আমরা বৃষ্টি পেলাম, আজকে আর সেকেন্ড দিন বৃষ্টি হয়েছিল।
এই যে কলকাতার লাস্ট ফুচকা। তারপর আমরা একটা রিফ্রেশিং লেমন জুস খেলাম বের হয়ে, তারপর বাড়ির দিকে রওনা হলাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।